সময় কলেজের রাজনীতি বন্ধের আবেদন নিয়ে আসে। সেই আবেদন যথাযথ প্রক্রিয়ায় আম্মু শিক্ষা মন্ত্রণালয়ে পাঠান। তার কিছুক্ষণ বাদে বিপুল লোক প্রিন্সিপালের রুমে আসে ও তারা পদত্যাগ দাবি করে। কিছুক্ষণ বাদে 11 নম্বর ওয়ার্ড কাউন্সিলর কিনু আসে এবং 2 ঘন্টার আলটিমেটাম দেয়। আম্মু ডায়াবেটিক রোগী, সে কারণে তিনি খেতে বাইরে যান। সেই অবস্থাতে আমাদেরকে আটকানো হয়, আমাদের অটো গাড়ি আটকানো হয় এবং সেখানে আমাকে, আমার বাবাকে মারধর করা হয়। সেইখানে আম্মু যখন বাধা দিতে যায় তখন তাকেও আঘাত করা হয়। আমি সেগুলো ফেসবুক লাইভে ধারণ করি। পরে আমাদেরকে কলেজে ফিরতে বাধ্য করা হয়। কিছুক্ষণ বাদে তারা আমার ফোন কেড়ে নেয় এবং জোরপূর্বক এই লাইভগুলো ডিলিট করে দেয় এবং আমাকে পদত্যাগের সপক্ষে একটি স্ট্যাটাস দেওয়া হয়। এই অবস্থায় বিএনপির নজরুল হুদা, জ্যাকি ও লিমন তারা ভয়ভীতি প্রদর্শন করে, আমাকে হত্যার হুমকি দেয়, আমার নামে মার্ডার কেস করার হুমকি দেয় এবং আমার মাকে অশ্রাব্য অকথ্য ভাষায় গালাগাল করে। পরে আমাকে যখন হত্যার হুমকি দেওয়া হয় তখন আমার মা আমাকে রক্ষা করার জন্য জোরপূর্বক এই জোরের মুখে, হুমকির মুখে পদত্যাগপত্রে সই করতে বাধ্য হন। সে অবস্থায় আমাদেরকে যেতে দেওয়া হয়। আমরা তখন বাসায় চলে আসি। এখন আমরা জীবনের নিশ্চয়তা আমাদের নেই, নিরাপত্তা আছে কিনা জানি না। এখানে উল্লেখ্য যে আমার মা একজন সৎ কর্মকর্তা, তিনি কোনো ধরনের চাটুকারিতা বা পদলেহন করে এই পদে আসেন এরকম কোনো রেকর্ড নেই। সুতরাং তার বিরুদ্ধে যে দালাল বলে তাকে যে গালি দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ অমূলক। এখানে আরও উল্লেখ্য যে কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো সেখানে আমি সংযুক্ত ছিলাম এবং এখানে থাকার কারণে আমাকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার হয়ে আমি সারাদিন ওখানে থাকি, ওখানে 10-12 ঘন্টা আমাকে আটক করে রাখে পুলিশ। মতিহাট থানায় আমাকে আটক করে রাখা হয়। পরে আমার অনেকজন শিক্ষক আসেন, দিয়ে আমাকে হচ্ছে মুক্ত করেন ওখানে দীর্ঘ 10-12 ঘন্টা পরে। কিন্তু কালকে হচ্ছে আমাকে ছাত্রলীগ বলে গালি দেওয়া হয় এবং একই সাথে বলা হয় যে আমি নাকি মার্ডার কেসের আসামি। এটা গতকালকে হয়েছে। তো আমরা এখন জীবনের নিরাপত্তা খুঁজছি।
আর আমার অনুরোধ যে এই যে এখন যে ক্যাম্পাসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রাজনীতি যে বন্ধ করা হচ্ছে, এখন বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী হচ্ছে কলেজগুলো এখন তাদের নজরে এসেছে, কলেজ তারা হাতছাড়া করতে দিতে চায় না। আমার অনুরোধ যে যে কোনো মূল্যে এই কলেজগুলোকে রাজনীতিমুক্ত ঘোষণা করা হোক সরকারিভাবে উপর থেকে, যেন এই ধরনের কোনো ঘটনা আর না ঘটে।